কি জন্য ডেকেছো বলো? আর আমার ফোনটা কোথায়?
খুব সুন্দর না?
তোমার সমস্যাটা কি? তুমি যখন তখন আমার ফোন নিবা, তুমি চেক করবা, কি সমস্যা তোমার বুঝলাম না। আর আমার ফোন চেক করে তোমার রাইট কে দিয়েছে?
কে দিবে পারমিশন? তোমার সাথে আমার 6 মাসের রিলেশন, আর তুমি আমাকে রেখে ওই ছেলের সাথে কেন ছবি তুলে বেড়াবা, পার্কে যাও, এগুলা কি?
ও আমার কিছু হয় না, শুধু ফ্রেন্ড ও আমার।
তোমার ফোনে যে ছবিগুলো দেখলাম ওইগুলা ফ্রেন্ডের ভিতরে পড়ে না। ওই ছবিগুলো কি ফ্রেন্ডের সাথে ওটা সম্ভব ওইভাবে?
আচ্ছা, তুমি আমাকে সবসময় সন্দেহ করো কেন বলো তো? আমি কি তোমাকে ভালোবাসি না?
আমার এমন ভালোবাসার কোনো প্রয়োজন নাই। তুমি আমাকেও ভালোবাসবে, আবার তোমার ওই ফ্রেন্ডকেও ভালোবাসবে, তাহলে ভালোবাসার মানটা থাকলো কি বলো?
বুঝতে পেরেছি, এখন আর আমাকে তোমার ভালো লাগে না, সেজন্য তুমি এসে বাহানা করছো। আমি সবকিছুই বুঝতে পারছি।
বুঝতে তো পারবেই, কারণ তুমি তো এখন ধরা খেয়ে গিয়েছো আমার কাছে, এখন তো তুমি বুঝতে পারবে।
রুবেল,
একদম চুপ, একটা কথা বলবি না। খুব ভুল করছিস তুই, খুব ভুল করছিস। আমি কি তোকে ভালোবাসি না? তারপরে তুই এটা কেন করলি?
রুবেল, তুমি এমন করছো কেন? তুমি না আমাকে ভালোবাসো।
চুপ, একদম চুপ। তোর ওই মুখে আমার ভালোবাসার কথা আর বলবি না। I don't love you. যা আমার সামনে থেকে সর, আজকের পর থেকে আমার সামনে আর আসবি না। যা।
একটা বার বোঝার চেষ্টা করো, আমি তোমাকে অনেক ভালোবাসি। রুবেল, তুমি বোঝার চেষ্টা করো একটা বারের জন্য।
একবারের জন্য না, এক মুহূর্ত এখানে আর দাঁড়াবি না। যা।
যার প্রেমে ছিল মন শ্রাবণে ও ফাগুনে, বুঝিনি তা পুড়ে যাবে।